আসার সময় আমি আবার স্বপ্ন দেখছিলাম যে বাবা মনে হয় গ্রিল খাইতে ইচ্ছা করে, এই জন্য নিয়ে আসছি। নিজের মাকে গোল্ডের জিনিস দেয় আর শাশুড়ির জন্য সিটি গোল্ডের চুড়ি নিছে। আমার এই সুন্দর শাড়িটা কিন্তু আমার শাশুড়ি আমার গিফট করছে, আমাকে, আমাদের দুজনকে দুইটা গিফট করছে।
হ্যাঁ।
মানে
কবি তো কি হইছে ক ক তাহলে এখন এটার বদলে কি চাস? কয় দেখ দাঁড়া যে অন অন ই চলে
ওটা বলতে অনেক কিছু চাম।
আর চোখ দিয়ে পানি পড়ে আল্লাহ,
কি চাবি না, এক চোখতে পড়ে, তার মানে নাটক, তার মানে অভিনয়।
এ আল্লাহ সত্যি সত্যি পানি পড়ে।
ক তাহলে কি চাস ওটার বদলে ক?
এখন জাহাঙ্গীরনগর লয়ে যাবি, এরপর আবার যেটা চাম এটা দিতে হইব।
আ তো দুইটা কি লাগে দিব এটা তাহলে কয়টা
এটা দুই টাকা। ওটা কবে দেওয়ার কথা ছিল, এটা দিছস?
কি দরকার ছিল ক? আবার কম ভুলে গেছি, কি লাগে কইছিলি?
সুইমিং পুলে লয়ে যেতে কইছিলাম, সে সময় গরম আছিল, ন্যাস নাই গা।
তো তোর তো সুইমিং পুল আলা বাস, তুই তো সুইমিং পুল আলা বাসায় লইলাম,
কইছিলি বাসা পাল্টাই হ্যাঁ লয়ে যাম। এটা আমাকে বড় সুইমিং পুল লয়ে যেতে কইছি আমি।
এটার মধ্যেই তো ডুববা মারস, এটার মধ্যেই তো ডুববা মারস, তুই বড় সুইমিং পুলে কেমনে যাবি?
ওই আম্মু,
কই এটার মধ্যে আমি ডুবছি
মা,
ডুবাই তো যাস।
না।
এ দেখো তোমার মাইয়া কান্দে, তোমার মাইয়া দেখো কান্দে,
কি হয়েছে? কান্দাস করে কি হয়েছে?
কান্দাই কেউ? আরে কইছে,
বড়টা ছোট্টারে কান্দে।
হ্যাঁ
আরে কইছে ওই সুন্দর মতো ভিডিও বানায় রিলস, শোনো রিলস আপলোড দেয় লাগে কইছে কি যে তাহলে তোরা একটা ট্রিট দিব, তো কি লাগবে ক?
তোরা তো এত শুনিস তুই। হ্যাঁ
ওই আমার কইছিল তখন সুইমিং পুলে গোসল করতে নিয়ে যাবি একদিন, কই জানো কৃষিবিদ,
হ্যাঁ
কি
ওই যায় না সাঁতার, পরে আমি সুইমিং পুলের বাসায় লইলাম, এখনো বলে হেই ট্রিট
সুইমিং পুলে বাসা লইছে আমার লেগা, ফার্নিচার লেগে লইছে এটা কয় না, আমার লেগে বাসা লইছে।
তোর লাগে তো লইছি।
না না, এটা তোর জন্যই নিয়েছে, কারণ ওই পাশে তো সুইমিং পুল নাই, ওই পাশে দক্ষিণ
কে?
ওই পাশে সুইমিং পুল না, এর লাগে দক্ষিণ পাশে লইলাম না,
সাইড, দক্ষিণ সাইড কিন্তু লয় না, এই সাইডটা লয়েছে সুইমিং পুলের জন্য।
হুম, আমার লেগে লইছে কালে লইছে বাবুকে লেগে না আমার লেগে লইছে।
তোর লাগে লইছি না, আমি সত্যি সত্যি লইছি আলিশার আয়াসের লেগে ওরা সুইমিং পুলে গোসল করবে। এখন চল আজকে তোরা লয়ে যাই কৃষিবিদ, তুই যদি গোসল করতে পারিস ঠান্ডার মধ্যে করবি, চল।
কে আজকে দাম কি লেগে? এতদিন তো তোর মনে আসছিল না?
তুই আমার তো মনে করাই দিবি।
কে আর মনে করতে একটা মানুষ একটা মানুষ গিফট দেবো, হ্যাঁ মন থাকবো না।
এই সুইমিং পুলে গোসল করে গিফট দিতে চাইছো তোরা?
ও চাইছে, আমি কই তোর কি
হ্যাঁ
আমি আমি বলি, ও মানে এটা কাহিনী হচ্ছে কি, ও জিজ্ঞেস করছে যে হচ্ছে গিয়ে তুই সব মানে সুন্দর সুন্দর ভিডিও টিডিও আপলোড দেস, তোর এই উপলক্ষে আমি একটা ট্রিট দিব,
লাগবে?
হ্যাঁ
আর তুই ট্রিট হিসেবে যা চাস, দামি চাস কম দামি, তোর যা খুশি তুই চা।
হ্যাঁ,
এন্ড ও দামি জিনিসের ভিতরে ও চাইছে
হ্যাঁ চাইছে
ও তো দামি কিছু চায় না, ওর তো বায়না ছোট ছোট।
সুইমিং পুলে, ও তো দামি জিনিসই ওর এইটা যে সুইমিং পুলে গোসল করাইতে নিয়ে যেতে,
সুইমিং পুলে গোসল করাতে নিয়ে যাবো। হ্যাঁ আমার
আহারে,
এন্ড এটা যে ভুলে গেছে এটা লয়ে পরে পরে লেখ আনতেছে।
মনেই নাই, এরপর আজকে কইলো, আমি তো ভুলে গেছি।
যে গিফট ভাই একটা মাথা থাকবো না, আমি ওটা শেষ মান খেলে বারবার কমু আমার লয়ে যা, আমার লয়ে যা।
হুম, না ঠিকই তো, ঠিকই তো, এটা তোমরা গিফট দেবো, শাশুড়ি মতো কইবে কেন?
চল তাহলে আজকে লয়ে যাই, আয় আজকে চল।
এটা ভুল হয়েছে তোমাদের।
না আমি আজকে তো আমি আজকে ঠান্ডা পড়ছে, আমি আজকে গোসল করতে পারবো?
এই ভুল হয়েছে, ক্ষমা চাও, ক্ষমা চাও, ভুল হয়েছে, ক্ষমা চাও।
তুই তো ঠান্ডা ছাড়া কিন্তু আচ্ছা ক্ষমা ক্ষমা করে দেন, চল এখন আজকে কি করবি বিপরীতে কি কর?
আচ্ছা এটা এটার বিপরীতে এখন কি করা যায়?
বিপরীতে আমি তিনবার তিনটা জিনিস চাম, হে তিনটা তো দিতে হইব
আলাদা নিশ্চয় না?
তিনটা কি কি এখনই কর তাহলে?
না। এখন কমু কি লেগে? এখন আমার তুই জাহাঙ্গীর নগর লয়ে যাস,
জাহাঙ্গীরনগর হ্যাঁ তিনটা
হ্যাঁ,
আর দুইটা চাম পরে, হে দুইটাও দিতে হইব।
দিতে আর দুটো পরে এখনই যাবি জাহাঙ্গীরনগর উঠতে রেডি হ, পাঁচ মিনিটের মধ্যে রেডি হতে পারলে লয়ে যাবো চল।
হ্যাঁ হ্যাঁ, গিফট দেবো আমার, আবার আমি পাঁচ মিনিটের মধ্যে রেডি হব। ভাই এসব হইব না।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে রেডি হতে চল।
না, ওর একটু আস্তে আস্তে সময় দিতে হইব, অসুস্থ দেবেন খাট দিয়ে একটা লাভ।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে সময় দিছি, আস্তে আস্তে রেডি হয়। না না লাগবে না, ওঠ তাহলে চল যাই জাহাঙ্গীরনগর যাই। জাহাঙ্গীরনগর তো গাড়ি ঢুকতে দেয় না,
তোর ভুবনের অবস্থা দেখছিস?
দেখছো অবস্থা।
ফোন দিয়ে খোঁজ নাও, জাহাঙ্গীরনগর গাড়ি ঢুকতে দেয় নাকি।
কালকে আমার কাছে কাঁপতেছে।
আটটা যাইবো, আটটা যাইবো।
জাহাঙ্গীরনগর গাড়ি না ঢুকতে দিলে
আচ্ছা যাবো।
আচ্ছা ওঠ তাহলে চল।
হচ্ছে আমার দুই বউয়ের মানে লেনা দেনার অবস্থা, একজন আরেকজনের কথা দেয়। যে বড়টা
আমার একটু মনে নাই জোরে আমি বলছিলাম যে ইসে নিয়ে যাবো কৃষিবিদ গোসল করতে, আমার একদমই মনে ছিল না। আসলে বাসা চেঞ্জ করার পরে মানে আমার এমনিতে কিছু মনে থাকে না, এরপর বাবু হওয়ার পরে আরো মনে থাকে না।
দেখছো দেখছো মনে থাকে না বলে, দেখছো তোমার কথা কিচ্ছু মনে থাকে না।
আমার তো মন থাকে যখন যেটা খাইতে সেটা তো আমি ঠিক খাওয়া বানাই খাওয়াই, তো আমার মন থাকে।
তুই তো আমার অনেক তুই তো আমার অনেক ভালোবাসিস, এর লেগে মনে থাকে।
গয়া গয়া
আজকের জন্য ওরে নিয়ে দেখো, আমি কিন্তু ওটা বের করতে চাই না, ও এখন ওর লাস্ট মান্থ চলতেছে, তো এর মধ্যে এই লিফটের কাজ চলতেছে, এখনো কমপ্লিট হয় নাই, এর মধ্যে সিঁড়ি দিয়ে চারতলা বাইরে নামবে উঠবে বাইরে যাবে, এই জন্য কিন্তু ওর এত কুরকুরে ওর বাইরে থাকতে ভালো লাগে না।
দেখছো তোমারে বের করতে চায় না।
এখন আর জাহাঙ্গীরনগর, আর জাহাঙ্গীরনগর যায় কি কি খাবে এটা আগে আমার ক, আমি
থাক আমরা পরে যাবো না,
আমি অনেক কিছু খাবো।
লিস্ট করি, আমি হেরে অনুযায়ী টাকা নিবো। ক টাকাটা তো জামাইয়ের কাছ থেকে নিতে হইব, আমার আমার কয় টাকা ধার দিও, মাস শেষে দিব না তোমার, তোমার টাকাটা আইলেই দিব না।
আচ্ছা নাই,
আচ্ছা ক, হ্যাঁ কি কি ক, কিসের আচার?
আমি আচার খামো।
ওই যে মিক্স আচার ফ্রিজের মধ্যে চারটাই না তুই এখন তুই খাইছস?
খাও, এই খাওয়া শেষ।
খাওয়া শেষ?
দেখাইতেছি তাই আমি এখন। এখন কি খাইছো?
আমি খাইছি তো আচার, তা আনবো আনবো কোথা থেকে? আমি যেটা আমি খাই নাই সেটা আনবো কোথা থেকে?
এখন তো তোমারে দিব গারানি
হুম, আইনা লোক আগে হেরপর গাড়ানি দিব না, তারপরে খামো হইতাছে।
যদি থাকে ফ্রিজে।
দেখে কই খাওয়া শেষ।
আর ইয়ে
এটা কি তোমরা ভাবো হয়তো বা সত্যি তিশা আপু মিথ্যা কথা বলছে।
আল্লাহ, এদিকে আমুরও ডাক দে, আন্টিরও ডাক দে, আমুরও ডাক দে, আন্টিরও ডাক দে।
এই যে দেখো, হ্যাঁ কে কে
দুইটা আমি খাইছি, দুইটা হেরা দুজনে খাইবে, হেলে আমি রেখে দিছি। সেটা কি আমার দোষ?
খায়ও নাই কিছু না। আমার কি ভালোবাসার মূল্য নাই? আমি তো তোর লাগে আনছি, তাই এটা আন্টি আর আম্মু খাইবো কা?
হ্যাঁ গো, আমি কইছি এরা খাইবো, তাই আম্মু একটা খাইবো, একটা আন্টি খাইবে, দুজনের লেগে দুইটা আর দুইটা আমি নিজে খাইছি।
এক লাখ খাইছে দুজন খাইছে আয়াস, তুই ও তো লাথি মারলো না
হ্যাঁ হ্যাঁ খায় না খেলে হ্যাঁ গো রিমান্ডে দিত, হ্যাঁ গো রিমান্ডে দে, আইনা দে,
দিমু তুই। হ্যাঁ ওই তো লাথি মারলো না, তুই তো খাইলে তোর লাথি মারতো।
আমি না খেলে দুটো যাইবো কোথায়?
হাই, তো এত কান্নাকাটির পরে আমরা রেডি টেডি হয়ে বের হয়েছি, কিন্তু তার মন ঘুরে গেছে, সে যাবে শ্বশুর বাড়ি। ফোন দিয়ে সাথে সাথে আম্মাকে বলে খিচুড়ি রান্না আর কি শুটকি ভর্তা, তা আম্মাও করতেছে।
আর শুটকি ভর্তা। আর আমাদের স্বামী বলছে যে মুরগির মাংস ভুনা খাবে,
হ্যাঁ তো সেগুলো করতেছে আম্মা। আমরা এখন যাব, আমরা আগে সিটি সেন্টারে যাব, সিটি সেন্টারে আমাদের কিছু কাজ আছে, সেগুলো সেগুলো সারবো।
আমার ক্ষুধা লাগছিল, ভালো হয়েছে।
খিচুড়ি খাবি?
হ্যাঁ,
তারপরে হচ্ছে যাব আমাদের শ্বশুর বাড়ি।
হ্যাঁ
তারপর আরো আরো অনেক কাজ আছে আজকে, তো সেগুলো সব সেরে তারপরে বাসায় এসে আবার রাতে লাইভ করতে হবে। আর ও আমার এই সুন্দর শাড়িটা কিন্তু আমার শাশুড়ি আম্মু গিফট করছে আমাকে, আমাদের দুজনকে দুইটা গিফট করছে,
অনেক কাজ, অনেক গিফট করছে।
আরে
হ্যাঁ কিন্তু আমার
কিন্তু
মানাইছে আমার
এখন ক্যারি করা সম্ভবই না এই শাড়ি।
এজন্য আজকে আমি পরলাম, ভাবলাম যে আম্মা খুশি হবে দেখলে। সে এমনিতে শাড়ি পরা পছন্দ, তারপর তার দেয়া শাড়ি পরছি, এটাতে আরো খুশি হবে।
দুইজনেই দুই রকম সুন্দর লাগতেছে।
Thank you. তো এখন আমরা যাই, চলো তোমরা।
কোথায় ভাইয়া কোথায়?
তো আমরা যাচ্ছি এখন। আমাদের আসলে আজকে তো রাত নয়টায় লাইভ, সাতটায় লাইভ করার কথা ছিল, অলরেডি আমি টাইম চেঞ্জ করে নয়টায় করে দিছি, কিন্তু আদৌ নয়টার আগে বাসায় আসতে পারবো কিনা আল্লাহ জানে।
হ্যাঁ এখন বাজে কয়টা?
তারপর ফার্নিচারের দোকানেও যাব, হ্যাঁ, কারণ আমাদের শ্বশুর শাশুড়ির জন্য কিছু ফার্নিচার বানাইতে দিব, আমাদেরগুলো সব দেওয়া হলে তাদেরগুলো বানাইতে দিব বাসায়।
পাঁচটা বেজে গেছে অলরেডি।
আমি ওই দিন দেখে আসছি অনেক কিছুই লাগবে। আমার শাশুড়ি খালি বলে লাগবে না লাগবে না, আগে তোমরা ঠিক হও, কিন্তু আমাদের তো এটা দায়িত্ব, কারণ ওই বাসায় যাই আমরা এত ভালো ভালো গুলো আনতেছি, তো তাদেরকেও দিব।
হ্যাঁ
আর অবশ্যই সময় লাগবে। ওই দিন একজন একটা কমেন্ট করছো যে নিজের মাকে গোল্ডের জিনিস দেয় আর শাশুড়ির জন্য সিটি গোল্ডের চুড়ি নিছে। আমার মাকে এখনো গোল্ডের কিছু আমি কিনে দিছি, এখন পর্যন্ত দেই নাই, শুধু
কিনে দেই নাই, মানে বলছি শুধু যে দিব দিব।
আর সবচেয়ে বড় কথা সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আমাদের মা, আমাদের
বলছি, এর আগেই তোমাদের আগুন জ্বলতেছে।
হ্যাঁ
সম্পর্ক, আমাদের কারো কোনো আপত্তি না থাকলে মানুষের আপত্তি নিয়ে যে কি সমস্যা এটাই বুঝি না।
ইভেন ইভেন আমাদের শাশুড়ি আম্মু বলে সবার আগে তোমার আম্মুকে প্রায়োরিটি
মাইক্রোফোন একটা আমার দিয়ে দাও।
হুম
দিবা, কারণ সে যেটা করতেছে এটা আর কেউ করতেছে না, আমরা করতেছি না, সে নিজেই এটা বলে। কারণ একটা বাচ্চা টেক কেয়ার করা, নিজের সংসার ফালায় রেখা সে আমাদের সংসারে পড়ে আছে, সে না খায় থাকে না। যারা আমাদের পার্সোনালি চিনে তারা আমার আম্মু সম্পর্কে, আমার ফ্যামিলি সম্পর্কে জানে।
হুম
বা
না উল্টা আমার বাসার কিছু কিছু মানুষের সাথে আমার কথা হয় এখন, নাম না বলি, তারাও বলে যে তিশার আম্মু যে পরিমাণ স্যাক্রিফাইস করতেছে এটা অন্য কোনো ফ্যামিলি থেকে কেউই করতো না।
হ্যাঁ হ্যাঁ কেউই করতো না, কেউই করতো না,
আমার যে ফ্যামিলির লোকগুলো যে দূরে থাকে তারাও অ্যাটলিস্ট বুঝে। আর এই
এটা বুঝে।
আমার ফোনটা
এই জিনিসগুলাই মানে ওদের কিছু কিছু মানুষের মানে মাথায় নাই যে
আমার ফোনটা
হ্যাঁ, তাইলে এটা আসলেই তো তো আর আমাকে দেখে কি তোমাদের এই তো দুই বছর ধরে ব্লগ করতেছি,
কেমনে কি করতেছে। না হিংসা জেলাসি যদি হওয়ারই হয় তাহলে একমাত্র হতে পারে আহাদের ফ্যামিলির লোকের আর আমার ফ্যামিলির লোকের।
এটা হওয়া উচিত। হ্যাঁ, আর তারাই বলে, তাইলে সেখানে তোমাদের আর আর উল্টা তারা যখন আমার আম্মুর সাথে কথা বলে এটা বলে যে আপা আপনি যেটা করতেছেন এটা কখনোই আমরা পারতাম না, আপনাকে অনেক অনেক আসলে ধন্যবাদ দিয়েও আমরা ছোট করতে পারবো না যে ওদের পাশে এইভাবে আপনি সাপোর্ট করতেছেন।
তারাই যদি এখানে জেলাসি না হয় তোমাদের তো জেলাসি হওয়ার কোনো কারণ নাই, তাই না? হ্যাঁ
এই যে আমার আম্মু বাসায় আসতে বাবুকে রেখে আমরা বের হয়ে গেছি, কখনোই কি আম্মুকে ছাড়া শুধু মৌ আর মারিয়ার কাছে রেখে বেরোতে পারতাম?
তাইলে এটাই তো কখনোই না।
ওরাই তো ছোট, ওদের কি বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, ওরা কিভাবে বুঝবে একটা বাচ্চা কিভাবে টেক কেয়ার করতে হয়? তো এটা বোঝার জন্য কিন্তু একটা গার্জিয়ান অবশ্যই মানুষের দরকার। আর যারা শুরু থেকে আমাদের ভিডিও দেখো, দুই বছর ধরে ব্লগিং করি, আমার চলাফেরা আমার লাইফস্টাইল দেখে তোমাদের বোঝা উচিত আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন। এটা কিন্তু মানুষের বোঝা যায়। যারা হচ্ছে হুট করে বড়লোক হয় সেটাও বোঝা যায়, যারা হচ্ছে জন্মগতভাবে একটা স্টেবল ফ্যামিলি সেটাও বোঝা যায়।
আর যারা হ্যাঁ এটাই
আমি অনেক কোটি কোটিপতি ঘরের মেয়েও না, একদম গরিব ঘরের মেয়েও না, আমরা মধ্যবিত্ত। আলহামদুলিল্লাহ মধ্যবিত্তর মধ্যে আমার বাবা মা এতটা ঠেকা পড়ে নাই যে জামাই বাড়ি উঠে আমার মায়ের থাকতে হবে। আমার মা থাকতেছে, আমার মাকে আমরা রাখতেছি সেজন্য থাকতেছে। হ্যাঁ, এখানে তো আর কেউ থাকতে পারতেছে না।
তাইলে এটা আমরা যদি রাখতে পারি তোমাদের তো কোনো সমস্যা হওয়ার কথা না।
হ্যাঁ সমস্যা না, এখানে আমার আম্মুকে এখনো গোল্ডের কিছু দেই নাই, এখনই জ্বলে পড়ে মরতেছো।
দেই নেই।
অবশ্যই দিব, আমার শাশুড়ি আম্মুকেও দিব, কিন্তু সময় লাগবে। আমার আম্মুর প্রায়োরিটিটা আমাদের কাছে সবার আগে, সেটা আমার মা দেখে না, সেটা তার কাজে, তার কর্মের জন্য।
হ্যাঁ সবার আগে। হ্যাঁ আর এখানে যদি আমার আম্মু বউ থাকতো ওইটাও হইতো, যদি আমাদের আম্মু বউ থাকতো ওইটাই হইতো, যে থাকতো তার জন্যই হইতো।
তারাই আগে পাইতো, হ্যাঁ যে থাকতো তার জন্য আমরা আগে করতাম। এখন স্টেপ বাই স্টেপ দিতে হবে ভাই।
হ্যাঁ
আমরা কোটি কোটি টাকা কামাই না যে এক মাসে নিয়ে তিন মাইকে কিনে দিলাম, সেটা তো পসিবল না।
হম একদম সবাইকে দিব, এটা তো হয় না।
অবশ্যই আমরা চেষ্টা করবো যে আখির আম্মুকে আর আহাদের আম্মুকে, মানে আমাদের শাশুড়ি আম্মুকে একসাথে দেওয়ার।
হ্যাঁ এই রে আস্তে আস্তে দিব, এটা আমাদের প্ল্যানিং ই আছে।
মা মানে আমার একটা ইচ্ছা আছে তাদের দুজনকে একসাথে নিয়ে যেয়ে দিব, মানে যখন সামনে দিব তখন ইনশাল্লাহ তোমরা সবই দেখতে পারবো।
হ্যাঁ এটাই।
আমাদের সাথে থাকো, ধৈর্য ধরে থাকো আর দোয়া করো,
কিন্তু এই যে না জেনে শুনে যে এক একটা মানে বাজে ভাবে যে কমেন্ট করে না, অন্তত অ্যাটলিস্ট মানুষের নামে জেনে, মানে ফিফটি পার্সেন্ট জেনে তারপর আর কি বলা উচিত।
কথা বলো। হ্যাঁ এটা খুবই খারাপ, তারপর বোঝা উচিত। সেটাই
এই জিনিসটা আমি বুঝি না। মনে করে যে একটা মানুষের কষ্ট দিয়ে একটা কথা বইলা ফেলাইলে হইলো।
বলে ফেলাইলে আমি জিতছি,
কে তোমাদের কমেন্ট গুলো কি আমরা দেখি না, চোখে পড়ে না? অবশ্যই পড়ে, কিন্তু তোমাদের আমরা ওইভাবে পাত্তা দেই না।
অবশ্যই পরে সেটাই। আর তোমাদের কমেন্টে আমাদের কিছু যায় আসেও না, কিন্তু প্রায়োরিটি এই জন্যই দেই যে তোমরা আমাদের ভালোবাসো বিধায় আমাদের ভিডিও দেখো।
হুম হ্যাঁ
যতই হেট কমেন্ট করো না কেন তোমাদের দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে গেছে, নয়তো এতটা দোষ খুঁজে বেরো, সব ভিডিওতে খালি দোষই খুঁজো, এই ভিডিওতে আখির দোষ, এই ভিডিওতে তিশার দোষ, তাতে আমাদের কি আসে যায়?
হুম এই জন্যই দেখো। হ্যাঁ সবগুলাতে।
এতটুকু চিন্তা করো যে তোমাদের এই একটা কমেন্টে আমাদের কি আসে যাবে?
হুম
কিছুই আসবে যাবে না।
না, তোমরা কি ভাবো যে তোমরা যে কমেন্ট গুলো করো ওই কমেন্ট নিয়ে আমাদের সংসার অনেক ঝামেলা হয়, এরকম ভাইবা থাকলে মানে কোনো কিছুই বলার নেই, কারণ এইসব নিয়ে আমাদের ফ্যামিলিতে কোনো এফেক্টই পড়ে না।
আমরা হাসাহাসি করি। আর এই কমেন্টের কথা যখন আমার আম্মুর সাথে বা আমার শাশুড়ি আম্মুর সাথে বলি, জাস্ট হাসে, বা আখির ফ্যামিলির কারোর সাথে বলি জাস্ট হাসে যে মানুষে বলতে দাও, তারা একটা কথাই বলে, বলতে দাও, যে যা বলে বলতে দাও, আমরা তোমাদের পাশে আছি, সারা জীবন থাকবো, বলতে দাও তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ এটাই বলতে দাও।
এই কিছুদিন আগে আমার শ্বশুর শাশুড়ি ভিডিওতে আসতো না, বা তাদের বাসায় আমরা যাইতাম সবসময় ভিডিওতে দেখাইতাম না, এটা নিয়েও কত কথা।
হ্যাঁ কিন্তু দেখাইতাম না,
এখন আমরা যাই, এখন এখন তোমরা কেন বলো?
দেখাই। হ্যাঁ
এটা তো নর্মাল হোক তারপর খাইতে পারবে।
তারপরে এখন যাওয়ার পরেও কিন্তু তোমাদের কাছে,
নর্মাল হওয়ার পরে খাও।
হ্যাঁ
তোমাদের সাথে কিন্তু অনেক কিছুই শেয়ার করি না, এগুলো তোমরা দেখো না।
হ্যাঁ
আমরা কি যাওয়ার পরে কি সারাক্ষণই ব্লগ ভিডিও নিয়ে ব্যস্ত থাকি?
ব্লগ করি কখনোই না।
কখনোই না।
আমরা ওই বাসায় যাওয়ার কমসে কম এক ঘন্টা পরে ভিডিও শুরু করি ওই বাসায় গেলে।
অনেক কিছুই তোমরা দেখো না। ভিডিও শুরু করি পাঁচ মিনিট, কিন্তু থাকে কিন্তু তিন চার ঘন্টা, কিন্তু ওই পাঁচ মিনিটের ফুটেজটুকু তোমরা দেখতে পারো।
হ্যাঁ দেখতে পারো।
আর সবচেয়ে বড় কথা আমার মা দাও, সবচেয়ে বড় কথা আমার মা বাবা যদি, মানে আমার মার কথাই বলি, যদি সিটি
না মাইক্রোফোন নাও।
হুম
গোল্ড সিটি গোল্ড দিয়েই খুশি থাকে সেটা আমার ব্যাপার।
হ্যাঁ
আর ধৈর্য ধরতে হয়, সবকিছুর জন্য ধৈর্য ধরতে হয়, অপেক্ষা করেন, সবই দেখবেন, সময় হোক, সবকিছু সময়ের ব্যাপার।
সবাইকেই দিব আমরা, সমস্যা নেই, সবাই সবার প্রতি দায়িত্ব পালন করব।
সবাই আল্লাহ যেহেতু তৌফিক দান করছে সবাই পাবে ইনশাআল্লাহ।
তোমরা এতটুকু বুঝো না যে আমরা বাইরের মানুষের প্রতি এতটা দায়িত্ববান, তাহলে
এতটা টেক কেয়ার করি, হ্যাঁ,
দায়িত্ব নিয়ে কাজ করি।
নিজেদের বাবা মার প্রতি কিভাবে?
নিজের ফ্যামিলির প্রতি কতটুকু হইতে পারি।
হ্যাঁ, তোমরা জাস্ট ধৈর্য ধরো, আমাদেরকে সময় দাও আর আমাদের পাশে থাকো, যাতে তোমাদের জন্যই আমরা সবকিছু করতে পারি। অবশ্যই আলহামদুলিল্লাহ যে তোমরা দেখো দেখি আমরা এত দূরে চলে আসছি তোমাদের সাপোর্টে। তো সবসময় তোমরা আমাদের সাপোর্ট করো আর সময় দাও যে আপু আস্তে আস্তে দেখি না কত দূর কি করতে পারি, আস্তে আস্তে দেখো, সবার জন্য সবকিছু করবো ইনশাল্লাহ।
দেখো চার পিস বাকি আছে কমপ্লিট হইতে, নতুন কালেকশন আসবে বলছিলাম, এই নিয়েছি।
সুন্দর তো।
এই যে এটা অনেক সুন্দর, এই যে এটা, এটা অনেক ইউনিক এটা।
হ্যাঁ এটাও সুন্দর রাখি দেখ। হ্যাঁ হ্যাঁ সবগুলো তোমাদের বেল্টের
দুইটা একটু মানে দুইটা
হ্যাঁ
নাই, তোমরা তো সবগুলো হচ্ছে ওই যে ইসের।
একটু হ্যাঁ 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 আর দুইটা একটু চার কোনা টাইপ নিচ্ছি, দুইটা গোল কালার হচ্ছে যেরকম সুন্দর না?
আচ্ছা
নিবা বেল্টের এগুলো নিবা?
হ্যাঁ এটুকু হচ্ছে নিয়ে আসলাম।
আচ্ছা না
নাও, সুন্দর আছে।
চলো আমরা এখন তোমার কমপ্লিট না সব? তোমাদের কি সব কমপ্লিট?
হ্যাঁ এই যে দেখো আমি ফেস ওয়াশটা নিচ্ছি সিম্পলের, আর আখি এই যে বডি, এটা কি মাসাজ ক্রিম, আর এটা স্ক্রাবার, আর এটা লোশন।
হ্যাঁ নিচে ফেস নিচে এটা
এই
হ্যাঁ বডি স্ক্রাবার।
এটা ভালো হবে না স্ক্রাবার? এটা
ও
বডি
এই যে এইটা, এই যে এটা আমি নিছি, এটা সামির, আর এই যে এই যে এই কটা,
এটাও হুম হ্যাঁ সুন্দর।
এই যে এই কটা,
এই তিনটা তো একই কালার।
কোন তিনটা বেলটা কি, বাট এই যে ইসের ডিজাইনগুলো চেঞ্জ।
আচ্ছা না তোমার খুশি।
আচ্ছা নাও।
আমি দুইটা কালো নিছিলাম, বাট এই যে এটা তো আলটিমেটলি এই দুইটাই তো বাসায় যাইতেছে,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
কারণ সামি আমি তো মানে যেগুলো পরা যায় ওগুলো তো আমি সামি মিলাই পরি।
হ্যাঁ সমস্যা নেই। কে
আমি নিয়ে আসি। বেলপুরি নিয়ে আসবা?
বেলপুরি খাবো আমরা ওখানে দাঁড়ায়।
বেলপুরি খাবা? বেলপুরি খাবে, হ্যাঁ।
হ্যাঁ খাবো।
তাহলে সামনে সামনে থেকে খাই।
হ্যাঁ তুই যাবি?
আচ্ছা চলো, এখানে শেষ তো।
চল তাই।
এই দোকানে যেদিনই আসি সেদিনই একটা বিশাল বড় ঝড় যায়, আবার এত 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 ঘুরি, এত এত ঘুরি। আমার কি এটা আছে না যে ইয়ে গোল্ডেনটা তো মনে কাটতে হবে, গোল্ডেনটা কই?
গোল্ডেনটা এই যে এটা,
ওজন ওজন বেশি, এই যে এটা কইছি না, এই দোকানে আর আসা যাবে না।
আসলে
আপনারা চাইলে আসতে পারেন, কিন্তু আমরা আসবো না। ভাই এটা কতটুকু কাটতে হবে দেখেন,
দুইটা কেটে দিলে।
দেন জলদি জলদি দেন, নাহলে আপনার আপনার দুই ভাবে এলে আপনারা দেখেন কি করে।
ওরা আসলে এক সেকেন্ড বসে থাকবো না।
ওটা ঝাড়ি খাবো।
এরপরে আমরা এখানে একটা যে বেবি শপটা সেখানে আসি বাবুর জন্য মোজা নেওয়ার জন্য। বাবুর জন্য মানে দুই বাবুর জন্যই হচ্ছে মোজা নিছি। আর আয়েশের জন্য দেখলাম এখানে নিউবর্নের কি কি কালেকশন আছে, যেহেতু এই মাসের শেষে আমরা ওর জন্য শপিং করব। আর মোজাটা আজকেই নিয়ে নিলাম, কারণ এই মোজাটা খুবই ভালো লাগছে। আর ভাইয়া বলতেছিল যে এটার কালেকশন আর পাওয়া যাবে না, তাই দুই জোড়াই মানে দুই জোড়া দুই সেটই হচ্ছে দুই বাবুর জন্য নিয়ে নিলাম। আর <clears throat> এরপরে বললাম যে নিউবর্নের কি কি আছে, আর বলছে যে কিছুদিনের মধ্যে নিউবর্নের আরো সুন্দর সুন্দর কালেকশন আসবে। বলছি সমস্যা নেই, আমরা এই মাসের শেষেই হচ্ছে কিনবো। তো তখন হলেই হবে। এরপরে সামনে আসি, তোমাদের আখিপু বলে যে ভেলপুরি খাবে। তো এখানে এত এত মানুষের সাথে এদিন আমাদের দেখা হয়েছে। আর এটা মনে হয় ফার্স্ট টাইম যে আমি কোনো আমার ফ্যানকে আমি নিজে আমার পার্সোনাল ফোন নাম্বার দিয়ে আসছি। এটা আজকের মতো এই প্রথম আর এই হয়তো বা শেষ। মানে আমরা যতক্ষণ সিটি সেন্টারে ছিলাম ততক্ষণ ওর আম্মুকে নিয়েও দাঁড়ায় ছিল, একটু পরে ওকেও দেখতে পারবা, আমি বলে দিব যে কে। ওই যে দেখো আমার পিছনে একটা মেয়ে দাঁড়ানো, এখানে আমি হচ্ছে ওকে ভেলপুরি খাওয়াই দিছিলাম। তারপরে আমরা এখানে কথা বলতেছি, আমি ভাবছি ও চলে গেছে, এর আগে কিন্তু ওর সাথে অনেকক্ষণ আমার কথা হয়েছে। তারপরে আবার যায় সিটি সেন্টারের গেটে দাঁড়ায় ছিল, আমরা মনে হয় এখানে আধা ঘন্টা ছিলাম, এই যে দেখো। এরপরে আমি এসে ওর সাথে এখানে কথা বলি, তারপর ফোন নাম্বার দেই, তারপর আমার সাথে কিছু ভিডিও বানায়। আমি এত খুশি হই ওর সাথে কথা বলে, যার জন্য যে ওকে আমি ফোন নাম্বার দিই যে তুমি আমাকে সবসময় কল দিবা, তাহলে আমার খুব ভালো লাগবে। তো মাঝে মাঝে কল দেয়, আমার সাথে কথা বলে, খুবই ভালো লাগে আসলে। আমরা মানে আমি সব থেকে অবাক হয়েছি, যতক্ষণ আমরা এখানে ছিলাম ততক্ষণ ও এখানে দাঁড়ায় ছিল, দাঁড়ায় দাঁড়ায় শুধু আমাদেরকে দেখতেছিল যতক্ষণ। মানে আমরা এখানে বাবুর জন্য কিছু কিছু জিনিস কিনছি ফুটপাত থেকে, তারপরে আমরা কিছু যে ভেলপুরি খাইছি অনেক প্লেট আমরা, ততক্ষণই ওই ও দাঁড়ায় ছিল, মানে যেই থেকে আমাদের দেখছে। আমার এত প্রিটি লাগছে ওকে, এত কিউট মাশাআল্লাহ, আর ও এত ভালো। তো এই জন্য হচ্ছে, আর আমাদের প্রতিটা ভ্লগ দেখে, ওই দিন আমাদের কোন ভ্লগটা আপলোড হয়েছে সেটাও বলে দিচ্ছে আমাকে, এরকম অবস্থা।
ফোনটা এদিকে দিয়ে তা প্রিয় কর।
তো আমরা চলে আসছি, বলছিলাম শ্বশুরবাড়ি যাব। তো আসার সময় আমি আবার স্বপ্ন দেখছিলাম যে বাবা মনে হয় গ্রিল খাইতে ইচ্ছা করে, এই জন্য নিয়ে আসছি।
আগে বানাই
স্বপ্ন দেখছিলাম। না এগুলো ওই পাশে রাখ, এগুলো ধুইতে হবে তো।
হ্যাঁ, সামনে রাখো না, এখান থেকে দেখবেন।
আচ্ছা
এটা একটা ট্রে লাগবে মনে হয়, এই চারটাই হবে।
সমস্যা নেই, তোমাদের উঠাবে না। আমার একমাত্র যা আমাদের, কিন্তু সে পর্দা করে, কিন্তু এত সুন্দর বেডি, অনেক সুন্দর মাশাআল্লাহ।
দাও। এটাও এটা এটাও বরিশাল বেটি।
আসলে বরিশালের মাইয়ারাই সুন্দর, এটা এটা ভাবি আর আমি প্রমাণ। কারণ আকি তো বরিশাল না, মুন্সিগঞ্জ নাকি ঢাকা জেলার। ও যে কমেন্ট করছে আমি তো জানতাম না, লরে মিলন যেত না আমগুলোকে।
হ্যাঁ মুন্সিগঞ্জ,
কিন্তু আমাদের ঢাকাই থাকতো,
ঢাকা থাকলে কি হয়েছে, আমাদের জন্মস্থান বরিশাল, আমরা বরিশাল, আমাদের শরীরের রক্ত বরিশাল লাগো,
কিন্তু আম্মুর বাসা তো ফরিদপুরে।
ওইটা বরিশালই।
ফরিদপুর।
আল্লাহ। আর এখানে ছোট ছোট কণ্ঠ যেটা, ওইটা হচ্ছে আমাদের কুটু কুটু বড় মেয়ে, সৈয়দ বংশের বড় মেয়ে, আমার ভাসুরের মেয়ে।
তোমার মাই রইলো ঢাকাইয়া।
না, আমি বংশের বড় না, আমার বড় আপু ও শশী আপু।
তোমার বড় কে? শশী আপু তো এই ফ্যামিলির না, ও তো তোমাদের চাচাতো বোন,
কে? হ্যাঁ তোমার ফ্যামিলি।
না, ওটা বংশের বংশের কথা বলছে, মানে এই বাসার কথা বলছে, এই বাসার বড় না।
বংশের বড়, কিন্তু আমি এই এই ফ্যামিলির বলছি, এই বাসার বড় মেয়ে তুমি। তুমি এখন কতগুলা ভাই বোনের বড় বোন বলো তো?
বিয়ে এগুলো খুলতে হবে। বিয়ে বিয়ে হয়ে এত না পারবো না।
মায়ের আগে শাশুড়ি হয়ে যায়।
হ্যাঁ, মায়ের আগে শাশুড়ি যার কিছুদিন পরে দেখবা বিয়ে দেওয়া লাগবে ওরে।
কিছু থেকে আর দশ বছর ইনশাআল্লাহ
হ্যাঁ ইনশাল্লাহ।
দশ বছর
না বিয়া দেব না, আমার নাতনি বিয়া দেব না।
নাতনিরে বিয়ে দিবে না, ঘর জামাই রাখবে।
একবারে বাড়ি থেকে পার করে ফেলাবো,
বিয়া দিব না, একবারে বাড়ি থেকে পার করে ফেলাইবো।
হ্যাঁ, একদম তোমার ফরিদপুর পাঠাই দিলাম।
পার করে ফেলাবো আমার পোলার বউ একবারে।
দেখছো কি সুন্দর করে সাজায় দিছে।
কিসে যে
হ্যাঁ এই যে অনেক সুন্দর হয়েছে। দাও এখন এটা ভাগাভাগি করে না, আম্মার ডাক দাও, আম্মা একটু
বরিশালের ভাষায় কথা বলো।
এনে
বরিশালের ভাষা ওরা আম্মু থাকলে আমার হয়ে যায় অটোমেটিকলি, একা একা বলাটা আসে না।
এইভাবে করে উল্টায় দিই।
না না আমার উল্টা দিও না, আম্মা আসুক, আম্মা এসে দিক।
আচ্ছা তাহলে এই যে এটা ফেলো, ওটা যে এটার পিনটা পড়ছে এখানে।
এটা কি?
ও
ও দেখছো, আল্লাহ সরি।
এই দুটো খুলতে হবে।
তাই এখন আমরা খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে দেখা হবে। Personal time, personal time, bye bye.
এরপরে আমরা গাড়ি নিয়ে রওনা দিয়ে দিই বাসার উদ্দেশ্যে। তো বাসায় যেতে যেতে হচ্ছে এই দোকান থেকে সবসময়ের মতো কিছু না কিছু আমাদের নেয়ার থাকি, সেরকমই ওই দিনও যেন কি কি হচ্ছে লিস্ট দিয়ে দিছিল সেগুলো নিয়ে তারপর হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে যাবো। আর আজকের ভ্লগটা আপলোড হওয়ার মানে দেরি হওয়ার কারণ হচ্ছে আমরা একটু মাওয়া ঘুরতে গেছিলাম, তাই ভ্লগ এডিট করাই ছিল বাট ভয়েস ওভার দেওয়া ছিল না, তাই আপলোডও দিতে পারি নাই। এখন আমি আপলোড দিলাম। আর সকালবেলা কারেন্টও ছিল না আর কি, তাই দেরি হলো।
আজকে ওদের জন্য আনছি যেগুলো, এগুলো আগে দিয়ে নি।
হ্যাঁ
তোরা ভাগাভাগি করে নে কে কোনটা নিবি।
এই যে দেখো নাম
আর ওনাগুলো আমাকে, আর এগুলো তোর।
আমি চার্জ দিতে আছি বাবুরে।
এটা হচ্ছে আমার জন্য একটা প্লাজো নিয়ে আসছি, দেখতে হবে পরতে হবে কিনা।
আর এগুলো তোর পার্সোনাল, দেওয়া যেত না। আর হচ্ছে এগুলো আনছি,
কি
প্লাজো প্লাজো ওই একটা ওইটা দাও মারিয়া।
মাইক্রোফোন লাগবে না। হ্যাঁ এই যে তোর দুইটা আর দুইটা
হুম
হ্যাঁ দুজনে দুটো দুটো করে
যে না। আর এটা হচ্ছে আখির, আখি ম্যাডামের।
হুম
আর আমি আছি স্কার্ট, এই যে আমি পরেই আছি।
পড়তে পারবো কিনা এটা একটা সন্দেহ।
আর এই ওড়নাগুলা আখি আর আমি নিয়ে আসছি হচ্ছে গেঞ্জির সাথে পরার জন্য।
এই ওনাটা কিন্তু অনেক সুন্দর, একটু খুলে দেখাই দাঁড়া।
এটাও সুন্দর, সবগুলোই সুন্দর।
আর আমার আলিশার গুলো কই?
আমি দেখছি ওনার সুন্দর না?
আমার আলিশার গুলো
আলিশার গুলো সব
আলিশার গুলো আছে
কই নিয়ে আসো তো, নিয়ে আসো তো।
ড্রয়িং রুমে। আলিশার জন্য আজকে অনেক কিছু নিয়ে আসছি।
দেখছোস মো, অনেক সুন্দর না?
হুম সুন্দর, আমি বললেই তো দিচ্ছি আলিশের জন্য আসার আনার জন্য।
কত বড় দেখি। হ্যাঁ কারণ তো বলে তো একটু কি হয়, এই যে একই সাইজ দেখছো, সিল্কের তো এই জন্য এমন ছোট।
হ্যাঁ ওই জিয়ার লেগা পরে কর্সেটের লেগে। আর এই আরেকটা ওই ওনাটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে,
আয় একটু নিয়ে আয় এগুলা। আলিশার জন্য আজকে অনেক কিছু আছে। আজকে ওই দিন আলিশার বাবারে বলছিলাম, ও আর আলিশার বাবা যে গিয়েছিল তখন বলছে ওর জন্য আনতে, দুইটা আনছে সাতশো টাকায় দুইটা প্যান্ট। আর আমি রোড সাইড থেকে চল্লিশ টাকা করে এতটি আনছে চারশো টাকায়। ওই ওর পরা একটা, ওটা দেখাতে হবে না, এই যে। হ্যাঁ, আর এগুলো আনছে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। দেখো কত সুন্দর, সিটি সেন্টারের সামনে থেকে। এই যে, কারণ ভাই যেই জিনিসগুলো রোড সাইডে পাওয়া যায় এটি মার্কেটে পাওয়া যায় না, এত পাতলা জিনিস নাই।
ছোট ছোট। হুম
আর এটি কত বড়, ওগুলো একটু বড়, ওটা একটু পরে পড়তে পারবে, এক মাস পরে।
না ওইটা ভিতরের থেকে উনি কিনছি।
হ্যাঁ এক হাতে ঢুকবো।
ওই গেঞ্জিটা অনেক সুন্দর হয়েছে, যেটা তুমি রাখছো। হ্যাঁ
এই যে এটা,
এই
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
যেটা এটাই ফার্স্ট পছন্দ করছে দিশা।
একটা ও মোজাগুলো, ও এই সব কিছু যে দামে আনছি তার চেয়ে বেশি মোজাগুলোর দাম নিছে।
ও মোজাগুলো বাবুর অনেক সুন্দর, দুইটা মোজা আনছি।
মোজাগুলো হচ্ছে দুই সেট, না ওই জানতেছে দুই সেট সাতশো টাকা, একটু নিয়ে তা ফিকা দে।
ওই যে এখানে মনে ব্যাগ।
দুই সেট হচ্ছে সাতশো টাকায়, একটা এক সেট হচ্ছে আয়াসের জন্য আর এক সেট হচ্ছে আলিশের জন্য। দুই সেট নিয়ে আসছি সাতশো টাকা। আর এখানে ধরো হিসাব কর দশটা মানে পঞ্চাশ টাকা করে পাঁচশো,
বোঝা লাগতেছে না।
হুম আমু দেখো এই মোজাগুলো দেখো একটু।
আর এখানে চারশো, নয়শো টাকা। নয়শো টাকায় এতগুলো গেঞ্জি, এই তিনটা বাদে দেখ একটু আগে আগে নয়শো টাকায় এতগুলো গেঞ্জি প্যান্ট আর সাতশো টাকায় দুইটা মোজা।
আমু দেখছো?
আর এই তিনটে কত করে নিয়েছে? এই তিনটে?
এই তিনটা নিচে দেড়শো করে।
ও
এই যে
মৌ দেখছো?
তো এখন আমি লাইভ করব, লাইভ টাইপ করে কি করি তোমরা থাকো সাথে।
না থাইকো না, থাইকো না,
কেন? আর এই যে আবার আমো এই দুই বক্স শালা দুলাভাই ঘড়ি নিয়ে এসেছে আবার,
ও আর আছে তো
ওই দেখি
সব ঘড়ি দেখাচ্ছি।
দেখো।
ঘড়িতে পাইছে তোমাদের।
হ্যাঁ একটা স্বামীর হাতে, আরেকটা এই যে
হুম নাইট এই যে স্বামীর এই ঘড়িটা অনেক সুন্দর হয়েছে।
একটা,
আবার ব্ল্যাক কালার,
হুম এই একটা এই যে
সব কি ব্ল্যাক কিনবে?
এটা ব্ল্যাক কালারটা ইয়া বেল্টের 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 এবার।
এবার আবার এই বেল্টের সব।
ও, এটাও স্বামীর।
না আমি জানি না কোনটা কার, এগুলো
না এটা যে
ও
আমাদের।
আহাদ
দুইজনের।
এইটা মনে হয় সামির, এটা তোমার।
না।
তোমার।
এই যে সামি এটাই নিছে,
আমি জানি না আমার কার কোনটা ওরা জানে। আর সামির হাতে একটা, ওটা সামির।
সামির হাতে একটা, সামি দুইটাই নিছে আজকে।
এই একটা, হ্যাঁ সামি দুইটা নিছে, হাতে একটাই একটা। আল্লাহ তুমি কত আনছো? এই একটা,
এটা সামির আগেরটা,
ও এটা স্বামীর আগেরটা।
ও এটা সামির আগেরটা।
হ্যাঁ এটা সামির আগেরটা,
হুম
ওই যে সামির হাতে একটু দেখাই তো ভিডিও। ওয়াও এটা তো জোস
এটা
এই যে স্বামীর আগেরটা।
হইছে আম্মু,
লাস্টে নিয়ে আসছি, এটা লাস্টে নিছি।
হুম,
ও
সামির এই কালার নাকি
এটা অনেক সুন্দর হইছে।
রেড অনেক সুন্দর হয়েছে।
ভালোই লাগে না,
হ্যাঁ এটা আমরা দেখি নাই।
দেখি স্বামীটা দেখি।
সামির এইটা এত পছন্দ হয়েছে।
এই একটা, আচ্ছা আজকে আনছো কটা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা করে নিয়ে আসছে আজকেও।
ছয়টা সাতটা।
তাই তো এখন আমি লাইভ করার জন্য রেডি
আসলে বলছিলাম না নতুন কালেকশন আছে নিয়ে
এই ঘড়িটা কিন্তু অনেক
হব।
আসবো।
আমি হচ্ছে এখন এই ড্রেসটা পরবো।
সুন্দর।
কেন আমি আরো একটা জিনিস কিনছি, ওটা কি?
ও আমাদের কসমেটিক্স গুলো দেখালাম না।
ও কসমেটিক্স গুলো কই, লাইভটা শেষ করে তারপর দেখাচ্ছি। আর এটা এই ড্রেসটা এখন আমি পরবো, এটা হচ্ছে হুজদিফা পেজের। আজকে লাইভ করবো, লাইভটা কিন্তু অলরেডি গেছে আমাদের টিয়া পেজে, তোমরা চাইলে দেখে আসতে পারো। সব ড্রেস এক পিস করে আছে, সবগুলো এক দামে, একদম মানে পাইকারি দামে দিয়ে দিব সবগুলো।
হ্যাঁ
তোমরা লাইভটা দেখে চেক আউট করে অর্ডার করে ফেলতে পারো হুজদিফা পেজে।
তবে আজকের আজকের ঘড়ির মজার জিনিস হচ্ছে গিয়ে এখানে কার কোনটার থেকে বড় কথা, বেল্টটা, এই বেল্টগুলো যেগুলোতে আছে সেগুলো হচ্ছে গিয়ে আমি সামি পড়তে পারি না, এই বেল্টগুলা, এই যে এইগুলা কাটায় পড়তে হয়।
দুইজনে পড়তে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট এইখানে যে কয়টা ঘড়ি আছে যে এই বেল্টের, এগুলো সামিও পড়তে পারবে, আমিও পড়তে পারবো, প্রত্যেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলো, একটা বের করো আব্বু, একটা খোলো,
এটা খুলে দেখাও,
এই যে এই যে এগুলো হচ্ছে
মানে একটা বের করো। হ্যাঁ হ্যাঁ, ও
মানে দুইজনে পড়তে পারবে।
এগুলো এগুলো মানে এটা এটা
তাহলে তো ভালো হয়েছে। এগুলো ডাবল ডাবল কিনবা কি জন্য?
হ্যাঁ
এটা এগুলা খালি এটা সামির আর আমার একটা সিমিলার কিনছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এই যে আনছি।
এটা হচ্ছে দুইটা সেম
ও
ঠিক আছে।
সেম কালার চেঞ্জ।
এই যে আজকে, ও তাহলে কসমেটিক্স গুলো দেখাই দেই, আসো।
হ্যাঁ আনছি এখানে।
দেখো আমরা এক বাক্স লিপস্টিক নিয়ে আসছি, তোমরা সবাই দিতে পারবা লিপস্টিক গুলো, যার যেটা ভালো লাগে।
এই যে মৌ,
হ্যাঁ,
তোমাদের ভাইয়া কিনে দিয়েছে, মানে বলছে কি পুরো এক বক্সে তোমরা নাও, এত লিপস্টিক লাগে তো তোমরা যেটা ইচ্ছা এটা নিয়ে তোমরা দিতে পারবা,
তোর কিন্তু ডার্ক কালার অনেক পছন্দ।
দিবা দুজনে।
সবাই দিও। আর আম্মু এটা তোমার জন্য, ওই দিন আমাদেরটা পছন্দ করছিল না, এই জন্য
আমি তো সব সময় বলি।
হ্যাঁ হ্যাঁ, Thank you বাবা।
নিয়ে আসছি।
Thank you.
আর এটা হচ্ছে এই যে বডি ক্রিম আমাদের, আর এটা হচ্ছে আরিফের। আরিফ কই?
আরে
আরিফের সাথে সাথে তোরাও
আরিফ কই? আরিফ তো ঘুমাইতাছে।
আরেকটা আরেকবার আম্মুর কাছে দাও,
পড়তে পারবি, স্ক্রাব করতে পারবি সবাই, বুঝছো? এটা স্ক্রাব এটার মধ্যে কি রে?
ওটা আরিফের আম্মুর কাছে দাও। ও এটার মধ্যে হচ্ছে তিশার একটা ফেস ওয়াশ, একটা কাঁকড়ার ফেস ওয়াশ কোনোটাই শুট করে না, মানে ওই দিন একটা আনছে
ও ফেস ওয়াশ। আর আমার কাছে কাঁকড়াটা আছে। হ্যাঁ, এটা ফেস ওয়াশ। আমার শুধু ব্রণ উঠছে।
আজকে ফাইনালি আমার ঘড়ির বক্স সম্পূর্ণভাবে সাজাবো।
ওটাও শুট করে না।
তা সম্পূর্ণ করো।
মায়াগুলিরে বাই করে দেন। আচ্ছা কর তো ভাইকে দেখা করুক, আমি একটু রেডি হয়ে ঝটপট করে
ও
আর স্বামী বলছে ওর জানি আর কি
লাইভটা শেষ করি।
গোছানোর পরে দেখাইতেছি।
একটা আছে কি? ও ওইটা আনছো?
ও।